আমি জীবনে আইফোন টাকা দিয়ে কিনি নাই।
ওকে।
আমি অলওয়েজ গিফট পাই। এবারও দুবাই যেয়ে গিফট পেয়েছি। এনিওয়ান, লাইক আমার ফ্রেন্ডসরা আমাকে দেয়, আমার
বাউজের ঘরে বাউজ, দেশের মধ্যে মানুষ না খায়া মরা জায়গা, হেরে বেলে খালি আইফোন গিফট দেয়, হের পিছে শেখেরা ঘুরে, হেরে স্যুট গিফট দেয়। ও তিনের ঘরের ও তিনেরা, মানে শরীরের দিকে চাইয়া কথা কয় না যে আমার শরীরটা কত বড় আর আমি কথাটা কই কত বড়। বাউজের ঘরের বাউজেরা। মনে করেন ভালো কোনো ফ্যামিলির একটা ছেলে, মেয়ের কথা বাদ দিলাম, একটা ছেলে হইলো 20,000 টাকার একটা মোবাইল কিনতে গাম বাইর হয়ে যায় জায়গা দিয়া, বুঝছেন? আরে এ বেড়ি মানুষ হইয়া এ ময়দাউলি ঠেঙ্গা বাউজে, ঠেঙ্গা বাউজে বেড়ি মানুষ হইয়া হেরে কেডা আইফোনটা গিফট করে? হ্যাঁ, হেরে খালি আইফোন গিফট করতে থাকে, রুলেক্স উলেক্স ব্র্যান্ড উরেন্ড হেরে গিফট করতে থাকে মানুষ কেন? এটার ভিতরে তো কোনো না কোনো রহস্য আছেই অবশ্য। ওই যে কিছুদিন আগে ভাইরাল হইলো যে পোলায় 15 লাখ টাকা দিয়া ছাগল কিনছে, কুরবানি দিত। এই কুরবানি দেওয়ার ছাগল 15 লাখ টাকার পিছনে পরে ঘটনাটা দেখছেন নি? কইতে কই আইছে? বেশি দিন না, এটারও বাইরিব, এই বাউজেরও বাইরিব, ঠেঙ্গা ময়দাউলি বাউজেরও বাইরিব, বাউজে বেশি উঠতাছে।